Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah.
আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, ঘুরতে ঘুরতে আজকে চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার দশদোনা গ্রামে। দশদোনা গ্রাম আমার জন্মস্থান। এই গ্রামেরই একজন প্রান্তিক কৃষক মোহাম্মদ হোসেন ভাই অনেক সুন্দরভাবে কিছু গরু লালন পালন করতেছেন। তো হোসেন ভাই মূলত একজন প্রান্তিক কৃষক, তিনি প্রতি বছরই কুরবানি ঈদকে সামনে রেখে কিছু গরু লালন পালন করে থাকে।
শাকিল ও
প্রতি বছরের ন্যায় এবছরও তিনি ছয়টা গরু মোটা তাজাকরণ করতেছেন। আমরা আজকে আপনাদেরকে সেই গরুগুলো দেখাবো এবং গরুগুলো তিনি আসন্ন দুই হাজার বাইশ কুরবানি ঈদে কত টাকা দাম চাচ্ছেন সেই সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। তাহলে চলুন আমরা হোসেন ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে গরু সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো, আপনি ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ ভালো। কি নাম আপনার?
জি মোহাম্মদ হোসেন মিয়া।
হোসেন ভাই এমনিতে কি কাজ করেন?
জি আমার কাজ কৃষিকাজই, গরু লালন পালন করা।
আচ্ছা, কৃষি কাজ করেন না?
জি
প্রতি বছর বছর তো আপনি এরকম গরু লালন পালন করেন ঈদের জন্য।
জি প্রতি বছর।
এবছর কয়টা গরু আছে?
ছয়টা।
ছয়টা গরু। জাত গরুগুলার জাত কি জাতের?
যা আপনার তিনটা সাইওয়াল আছে সার, আর তিনটা বলদ।
তিনটা বলদ। এই গরুগুলা কত বছর যাবত আপনি মানে কতদিন যাবত এই গরুগুলা লালন পালন করতেছেন?
এটি কুরবানিদের পর পর খরিদ করি বাজার থেকে, আপনার এক বছরই প্রায় হয়ে যাইতেছে, দশ মাস মতন।
আপনার এখানে আছে এক বছর যাবত।
হুম
আচ্ছা ঠিক আছে হোসেন ভাই, আমরা বেশি কথা বাড়াবো না, চলেন সরাসরি আমাদের দর্শকদের গরুগুলা দেখাই। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন আমার সামনে একটি সুন্দর গরু দাঁড়িয়ে রয়েছে। তো হোসেন ভাই, আমরা যে গরুটা দেখতেছি এটা কি জাতের গরুটা?
এটা সাইওয়াল।
শাহিওয়াল গরু না?
জি
এটার দাঁতটা কয় কয় দাঁত?
দাঁত দুই দাঁত।
দুই দাঁত না?
হুম
আচ্ছা, ওজন কি মাপা হয়েছিল?
ওজন আপনি আট মণ আছে মাপায়।
এমনিতে আট মণ আছে না?
হুম
বিক্রির জন্য দাম কত যাচ্ছেন?
বিক্রির জন্য দাম চাচ্ছি দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার।
হুম
দর্শক বন্ধুরা, এটা শাহিওয়াল জাতের একটা গরু, দাঁতে দুই দাঁত, আপনারা চাইলে নিতে পারেন। এটা উনি দুই লক্ষ টাকা দাম চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যেতে পারে। তাহলে চলুন হোসেন ভাই আমরা অন্য আরেকটা দেখি। তো হোসেন ভাই, আমরা একটা ছোট খাটো গরু দেখতেছি, এটা তো আমাদের দেশি জাতের গরু না?
জি এটা দেশি জাতের গরু, বলদ গরু।
আচ্ছা, দেশি জাতের বলদ গরু।
হুম
আচ্ছা, এটা দাঁতে কয় দাঁত?
দাঁতে এটা ছয়টা।
ছয় দাঁত না?
হুম।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক মানে ছয়টা মানে এটা বেশ বয়স হয়েছে। তো এটার দাম কিরকম চাচ্ছেন?
দাম এটা এক লক্ষ সত্তর হাজার চাচ্ছি।
এক লক্ষ সত্তর হাজার। দর্শক বন্ধুরা, আপনারা যে গরুটা দেখতেছেন এটা দেশীয় জাতের বলদ গরু। এটা এক লক্ষ সত্তর হাজার টাকা তিনি দাম চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। তো চলেন হোসেন ভাই, আমরা এদিকে একটা বেশ বড় সড়ো গরু দেখতেছি। এটা কি জাতের গরুটা?
এটা বলদ গরু।
এটা বলদ গরু। এটা কি দেশীয় জাতের নাকি
না, এটা ইন্ডিয়ান বলদ।
ইন্ডিয়ান বলদ না?
জি।
আপনার মানে আমাদের এই অঞ্চলে এখন আগে এই ইন্ডিয়ান বলদ গরুগুলো প্রচুর দেখা যেত, এখন খুব কম দেখা যায়।
এখন কম ওই দেশের মধ্যে বলদ গরু
কারণ কি ইন্ডিয়া থেকে গরু আসে না এখন,
এখন কম আসছে।
কম আসে না। তো এটার দাঁতে কয় দাঁত?
দাঁতে এটা ছয়টা।
ছয়টা। আচ্ছা, এটা বিক্রির জন্য দাম কিরকম চাচ্ছেন?
এটা বিক্রির জন্য দাম চাচ্ছি তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা না? এটা তো আপনি কুরবানির পরপরই সংগ্রহ করছিলেন।
এটা কুরবানির পর পর সংগ্রহ করছি গেছে বছর।
আচ্ছা, এটা দাঁত হচ্ছে তিনটা। এটা ওজনটা কিরকম হবে?
ওজনটা এটা বারো মণ আছে।
বারো মণ ওজন আছে। তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে একটা ইন্ডিয়ান বলদ গরু। এটার ওজনটা বারো মণের মতো আছে, দাঁতে তিনটা। আপনারা যদি কেউ চান নিতে পারেন। এটা তিনি তিন লক্ষ টাকা আশা করতেছেন, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যেতে পারে। মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর গরু। তো চলেন আমরা অন্য আরেকটা দেখাই। হোসেন ভাই, আমরা এখন যে গরুটা দেখতেছি বেশ বড় সড়ো একটা ষাঁড় গরু। এটা যাত্রা কি জাতের?
শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু না?
হুম।
আচ্ছা, এটার ওজনটা কিরকম আছে?
এটার ওজনটা তেরো মণ।
তেরো মণের মতো আছে। আচ্ছা, দাঁতে কয় দাঁত?
দাঁতে চারটা।
আচ্ছা, এটা কি করস শাহিওয়াল?
করস শাহিওয়াল।
আচ্ছা, অরিজিনাল শাহিওয়াল হলে তো আর একটু বড় হতো, লতাটা আর একটু নিচে থাকতো।
হুম।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম তিন লক্ষ পঞ্চাশ হাজার।
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দর্শক বন্ধুরা, এটা শাহিওয়াল জাতের একটা ষাঁড় গরু, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা তিনি দাম চাচ্ছেন। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যেতে পারে। এটা হচ্ছে গিয়া কুরবানির ঈদ পর্যন্ত তো দামটা না?
ঈদ পর্যন্তই।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা আরেকটা ষাঁড় গরু দেখতেছি ওইদিকে, এটা দেখাই আপনাদেরকে। তো হোসেন ভাই, ওটা তো শাহিওয়াল জাতের ষাঁড়ই না?
ওইটা শাহিওয়ালই।
আচ্ছা, এটা থেকে এটা একটু ছোট।
এটা তো একটু ছোট হয়ে যায়।
আচ্ছা, এটা বয়সটা কিরকম?
এটা বয়সটা দুই দাঁত।
এটা দুই দাঁতের না?
হুম।
আচ্ছা, বয়স অল্প বয়স। আচ্ছা আচ্ছা, এটা দাম কত চাচ্ছেন?
এটার দাম তিন লক্ষ টাকা চাইছি।
তিন লক্ষ টাকা চাচ্ছেন না? আলোচনা সাপেক্ষে কিছু কমানো যেতে পারে।
এটা আলোচনার মধ্যে।
আচ্ছা দর্শক বন্ধুরা, এটা হচ্ছে গিয়ে শাহিওয়াল জাতের একটা ষাঁড়, এটা অল্প বয়সের ষাঁড়, মাত্র দুই দাঁত। এটা তিনি তিন লক্ষ টাকা দাম চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যেতে পারে। এটা কুরবানির ঈদ পর্যন্ত, তো আপনারা চাইলে দেখতে পারেন এসে। তো হোসেন ভাই, সর্বশেষ আপনার ছয় নাম্বার গরুটা দেখতেছি, এটা তো বলদ গরু।
এটা বলদ গরু,
আচ্ছা আচ্ছা, এটা জাত কি?
জাত দেশি জাতই।
দেশি জাতের গরু না? আচ্ছা, দেশি জাতের গরুগুলো কিন্তু বাংলাদেশে এখন খুব কমই পাওয়া যায়, কারণ খামারিরা দেশি জাতের গরু লালন পালন করতে চায় না। আপনি এটা কোথা থেকে সংগ্রহ করছিলেন?
এটা বাজার থেকে।
বাজার থেকে না? আচ্ছা, এটা দাঁত কয় দাঁত?
দাঁতে ছয়টা।
দাঁতে ছয়টা।
হুম।
আচ্ছা আচ্ছা, বিক্রির জন্য দাম কিরকম চাচ্ছেন?
এটা বিক্রির জন্য দাম চাচ্ছি এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার টাকা না? আর দর্শক, এটা হচ্ছে গিয়ে দেশীয় জাতের একটা বলদ গরু। এটা বিক্রির জন্য তিনি এক লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছেন। দাঁতের ছয় দাঁত। যারা আপনারা কুরবানি দিতে চান কুরবানির জন্য নিতে পারেন, ভালো জাতের গরু। তো হোসেন ভাই, আপনার তো আপনার ছয়টা গরু দেখলাম, আপনি কুরবানি ঈদের জন্য এগুলো তৈরি করতেছেন।
জি।
তো এমনি খাবার দাবার কি দিতেছিলেন?
খাবার দানাদার খাবার, কাঁচা গাছ,
কাঁচা ঘাস আর দানাদার। আমাদের এলাকাতে তো প্রচুর কাঁচা ঘাস পাওয়া যায়, শুধু কাঁচা ঘাস আর দানাদার দিয়ে লালন পালন করেন।
প্রচুর কাঁচা গাছ আছে। জি,
আচ্ছা, যদি কেউ এখন গরু সংগ্রহ করে আপনার কাছে রেখে যেতে চায় তাহলে কি ঈদ পর্যন্ত লালন পালন করে দেওয়া সম্ভব?
দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা, তো এর জন্য কোনো খরচ দিতে হবে?
না,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা হোসেন ভাই যে ছয়টা গরু আছে ছয়টা গরু দেখলাম, তো উনি গরু সম্পর্কে আপনাদেরকে জানালাম। আমরা আরো ভাইয়ের কাছ থেকে জানলাম যে যদি কেউ এখন গরু ক্রয় করে ওনার কাছে রেখে যান, উনি কুরবানির ঈদ পর্যন্ত গরুগুলো লালন পালন করে দেবে, সেজন্য তাকে কোনো খরচ দিতে হবে না। তো হোসেন ভাই, আপনার এখানে তো সবসময় মাঝারি সাইজের গরু থাকে, আপনি বড় বড় গরু লালন পালন করেন না?
বড় গরু তো চলে কম দেশের মধ্যে।
দেশে কম চলে, সে কারণে আপনি সবসময় এই সাইজের গরুগুলোই পালন করেন।
হুম, এই সাইজের গরু
আচ্ছা আচ্ছা, তো ভবিষ্যতে আপনার এই খামার নিয়ে কি চিন্তা ভাবনা?
আছে সামনে, চিন্তা ভাবনা বড় গরু লালন পালন করার।
তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে তো আমি এখন গরুগুলো দেখালাম। তো হোসেন ভাইয়ের গরুগুলো বেশ চমৎকার সুন্দর, আপনারা একবার এসে দেখে যেতে পারেন। তো হোসেন ভাই, আমরা আপনার গরুগুলো দেখলাম, আমাদের দর্শকদের দেখাইলাম, ভালো লাগলো। তো আপনি যদি ভবিষ্যতে আরো বড় বড় গরু লালন পালন করেন আবার আসবো। আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ঠিক আছে।